প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমি আজকে হাজির হয়েছি একটা গাছের পাতা দিয়ে আপনারা আপনার দেশি মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবেন এবং এইটা দিয়ে কিন্তু আপনার মানুষেরা কিন্তু চিকিৎসা হয়। আপনারা যারা গ্রামে বাস করেন অবশ্যই আপনারা এটা জানবেন। তে আমি আজকে এমন একটা গাছের পাতা নিয়ে হাজির হয়েছি। তো এই গাছের পাতা দিয়ে আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতে পারেন। শুধু মুরগির ক্ষেত্রে নয়, এটা মানুষের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার হয়ে থাকে। বিভিন্ন রোগের জন্য এই গাছের পাতাটা প্রয়োজন হয় আর কি। তো আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম বলবো যে যেহেতু এখন শীত পড়ছে, তো এই শীতে কিন্তু মুরগির বাচ্চাগুলো, বিশেষ করে মুরগির বাচ্চাগুলোকে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তে রোগে আক্রান্ত হলেই না, বাচ্চাগুলো কিন্তু অনেকের বাচ্চাগুলো কিন্তু মারাও যাচ্ছে। তার কারণ আমি কিন্তু আমাদের আশপাশে কিন্তু আমি দেখছি যে অনেকের মুরগিগুলো কিন্তু মারা যেতে শুরু করেছে অলরেডি, তো এমনকি মারাও যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু এখনও সুস্থ আছে। তো এইরকম যদি আপনারা মুরগিটা সুস্থ রাখতে চান, অবশ্যই আপনারা যারা গ্রামে বাস করেন বিশেষ করে, অবশ্যই আপনারা যদি একটু চেষ্টা করেন, আপনাদের আশেপাশে যে সকল লতাপাতা গাছপালা আছে এইসবটা মূলত আমাদের আশেপাশে কিন্তু সবই আছে, কিন্তু আমরা চিনি না, জানি না, এই জন্যই কিন্তু আমরা এইগুলো তৈরি করে খাইতে পারি না। তো আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই এইগুলো তৈরি করতে পারবেন এবং ওষুধ খরচটা কিন্তু কম হবে। তার কারণ আপনারা জানেন যে অ্যান্ড্রোসিন, মাইক্রোনিট এইগুলো ওষুধের দাম কত, অনেক টাকা দাম কিন্তু। তো এর মাঝে যদি আপনারা একটু চেষ্টা করে যদি ঔষধ খরচটা কমাইতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনার কিছু টাকা আর কি সেভ হবে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু মুরগির দামটাও কিন্তু অনেকটাই, দেশি মুরগির দামটাও কিন্তু অনেকটা বৃদ্ধির দিকে। তে চাইলে আপনারা মুরগিটা বিক্রিও করে দিতে পারেন। তে প্রথমে খাওয়ানোর নিয়ম হচ্ছে এই গাছের পাতাটা কিন্তু ভালো করে বেটে দিতে পারেন বা রস করতে হবে। মূল কথা হচ্ছে আপনার রস করে রসটা কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে হবে। তে আপনারা যে যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোর অনুযায়ী 1 গ্রাম 1 লিটার বা 5 লিটারে 1 গ্রাম বা 2 গ্রাম করে এরকম দিয়ে কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলোকে কিন্তু খাওয়াবেন। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু এইটা কিন্তু দুইবার ব্যবহার করবেন এই পাতার রসটা, একটা সকালে আর একটা হচ্ছে মুরগি ঘরে উঠানোর সময় আর কি। তো এই দুইটার সময় যদি আপনারা খাওয়াইতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে।
এবং আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতেই হবে, তার কারণ আপনার খামারের ভবিষ্যৎটাই কিন্তু এই বাচ্চা এবং মুরগিটা দিয়েই কিন্তু আপনার খামারের ভবিষ্যৎটা নির্ভর করছে যে আপনার খামারটা কত দূর যাবে। এটা কিন্তু নির্ধারিতই হয় হচ্ছে বাচ্চা উৎপাদন এবং বড় মুরগির অনুযায়ী। এবং আপনারা যদি সামনে যেহেতু শীত, এখন সামনে অর্থাৎ এই মাস পরেই কিন্তু পুষ মাস, এই জন্য আপনারা যারা ডিম বসাবেন আর কি অবশ্যই একটু ভেবেচিন্তে ডিমটা বসাবেন। তার কারণ প্রচণ্ড শীতে যদি আপনারা ভাল্বের বা বোর্ডিং ব্যবস্থাটা যদি ভালো করে করতে পারেন তাহলে কিন্তু আপনারা ডিমটা বসাবেন। আর যদি আপনার বোর্ডিং ব্যবস্থাটা যদি না থাকে, শুধু মুরগির উপর নির্ভর করে যদি আপনারা ডিমটা বসান তাহলে কিন্তু আপনার বাচ্চাটা বাঁচানো খুবই টাফ হবে। এই জন্য আমি বলবো যে যারা এই বাচ্চাটা এখন যারা বসাবেন আর কি অবশ্যই একটু ভেবে চিন্তে যদি বিকল্প ব্যবস্থাটা করে যদি আপনারা মুরগির ডিমটা বসান তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো বাঁচাইতে পারবেন। আর না হলে কিন্তু মুরগির উপর নির্ভর করে যদি আপনারা বাচ্চাটা তোলেন তাহলে কিন্তু এটা বাঁচানোটা খুবই কষ্টকর হয়ে যাবে আপনাদের জন্য। এই জন্য অবশ্যই আপনারা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের অবশ্যই একটা বোর্ডিং ব্যবস্থাটা করতে হবে। তে দেখুন আমরা একটা বাগানে আসছি আর কি। তো এই বাগানটায় দেখুন গাছ, এই যে সাধারণত এটা হচ্ছে গোল পাতা, দেখুন এটা হচ্ছে গোল পাতা। তো এই পাতাটা দিয়েই আমি মূলত আজকে আমার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াইছি আর কি। তো আপনারা চাইলে খাওয়াইতে পারেন, না চাইলে না খাওয়াইতে পারেন। এটা কিন্তু আমার চিকিৎসা পদ্ধতি এবং আমি জানি যে এটার কাজ এটা, এই জন্য কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনাদের ইচ্ছা হইলে আপনারা এটা খাওয়াইতে পারেন, না হলে কিন্তু নাই খাওয়াইতে পারেন, সেটা আপনার একান্ত পার্সোনাল বিষয়। তো দেখুন এই পাতাটার দুইটা নাম আমি জানি। একটা হচ্ছে আমাদের অঞ্চলে যেটা বলে এটা হচ্ছে গারের পাতা বলে আমাদের অঞ্চলে কিন্তু সবাই চেনে, এটা হচ্ছে গারের পাতা। আর একটা হচ্ছে গোল পাতা। আমি জানি না আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত, তো আমাদের অঞ্চলে এই দুইটা নামেই কিন্তু শুধু পরিচিত। তো আপনারা চাইলে এটা রাস্তার পাশে, বিশেষ করে মেন রাস্তার পাশে।